আসসালামু আলাইকুম। এবং দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন এবং শুনছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমি আজকে একটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ডক্টরদের নিয়ে কথা বলতে চাচ্ছি যে বর্তমানে আমাদের সমাজে, আমাদের দেশে যেই মাধ্যমগুলো চলতেছে ডক্টরখানাগুলোতে, সেটা হচ্ছে ডক্টররা হচ্ছে রুগী গেলে ডক্টররা রুগীর চিন্তার চেয়েও বেশি চিন্তা করে হচ্ছে কোম্পানি নিয়ে। এই হলো বর্তমান পরিস্থিতি। এই জন্য বর্তমান সমাজ যেহেতু আপডেট এবং দেশের লোক যেহেতু আপডেট এবং জেনারেল শিক্ষিত সকলেই, প্রত্যেক ঘরে ঘরে জেনারেল শিক্ষিত আছে, তো সকলের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা হচ্ছে কোন কোম্পানির ওষুধগুলো ভালো, কোন ব্র্যান্ডগুলো ভালো। একটা দুইটা ব্র্যান্ডেই যে ভালো এমন না। নর্মালি ওষুধ কোম্পানি থেকে পনেরো থেকে বিশটা ব্র্যান্ড আছে যে ভালো অ্যাভেলেবেল, এবং এর মধ্যে দশটা খুবই ভালো। এই কোন ব্র্যান্ডের ওষুধগুলো দিচ্ছে পরে আপনারা যাচাই করে সেই ওষুধগুলো নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু বর্তমান প্রেক্ষাপটটা খুবই খারাপ খারাপ যাচ্ছে দেশে, তো সেখানে আমাদের সকলকেই সচেতন হওয়া উচিত। Because যে যেভাবে চাচ্ছে বা পারতেছে সেভাবেই দেশকে মানে লুটে পুটে খাওয়ার চেষ্টা করতেছে। তো এই জন্য আমাদের সকলের উচিত আহ নিজে তো অবশ্যই বাঁচবো এবং দেশকেও বাঁচানোর চেষ্টা করব। কারণ ডাক্তারদের বর্তমান চিন্তা হচ্ছে রুগীর চেয়ে তাদের রুগীর চেয়ে তারা চিন্তা করতেছে কোম্পানির বেশি চিন্তা করে যে আসলে আমি কোন কোম্পানির ওষুধ লিখবো, কারণ তাদের পকেটে অনেক টাকা দেওয়া থাকে কোম্পানির। এই জন্য অনেক সময় তারা ভালোটাও লেখে। যে সব ডাক্তাররা খারাপ সেটা আমি বলছি না, এর মধ্যে কিছু কিছু ডক্টর আছে তারা হচ্ছে টাকার কাছে নিজেকে বিক্রি করে দিচ্ছে। এজন্য সকলকে একটা কথাই বলতে চাচ্ছি, দেশবাসীর সকলকে একটা কথাই বলতে চাচ্ছি আবারও, সেটা হচ্ছে আপনারা সচেতন হন, কারণ ডাক্তার প্রতিনিয়ত এখন হচ্ছে টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে। এজন্য আপনারা সচেতন হন, আপনাকে কি মেডিসিন দিছে বা কি পরীক্ষা দিছে, কি টেস্ট দিছে সে বিষয়ে আপনারা অবশ্যই একটু সচেতন হয়ে সে বিষয়গুলো পরীক্ষা বা টেস্ট বা ওষুধগুলো কিনে খান। এটাই আমার মানে চাওয়া ছিল। কারণ হচ্ছে আমার আশেপাশে এমন অনেক পরিস্থিতি আমি দেখতেছি যে অনেক এরকম তাদের সাথে এরকম ঘটতেছে যে তাদেরকে ওষুধগুলো খুবই বাজে কোম্পানি দিতেছে। একটু বুঝি সেই বিষয়ে আমি মানে এই বিষয়টা আমি হালকা একটু জানি বা পড়াশোনা করছি হালকা পাতলা, যে আসলে কোন ব্র্যান্ডগুলো ভালো, যে মানুষের শরীরে কোন ওষুধগুলো খেলে তাদের উপকারী হবে। তো এটা হচ্ছে যে আমি পারিবারিকভাবে আমার অভিজ্ঞ, যে আমি দেখছি অনেক ডাক্তাররা তারা কি করে থাকে, তাদের স্বার্থের জন্য তারা হচ্ছে এই কাজগুলো করে থাকে। তো আচ্ছা, তারা হচ্ছে নিজের চিন্তা তো করে অবশ্যই, তারা হচ্ছে যে রুগীর চেয়ে কোম্পানি চিন্তা বেশি করে, এটা আপনারা সকলে মাথায় রাখবেন। তো সকলকে এই বিষয়টাকে অবগত করলাম এজন্যই জানি আপনাদের সাথে এই ভুলগুলো তারা না করতে পারে এবং আপনারা জানি সচেতনভাবে এই কাজগুলো করতে পারেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য এবং পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।